দেশের অন্যতম মানবিক উদ্যোগের মধ্যে অন্যতম হল ডাচ বাংলা ব্যাংকের এই scholarship প্রোগ্রাম। বছরের পর বছর ধরে এই ব্যাংক মেধাবী ও অসচ্ছল শিক্ষার্থীদের পাশে থেকেছে। তুমি কি 2025 সালের এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করেছো? তাহলে তোমার জন্য আছে দারুণ একটি সুযোগ। ডাচ বাংলা ব্যাংক দিচ্ছে শিক্ষাবৃত্তি। আজ আমরা বৃত্তি সম্পর্কে বিস্তারিত জানব এবং কিভাবে আবেদন করতে হয় সেটাও দেখব। তোমার মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে পারবে। কারো যদি সমস্যা থাকে আমাকে জানাতে পারো, আমি তোমার আবেদন করে দিব। তো চলো আর দেরি না করি। এ বৃত্তির জন্য আবেদনের যোগ্যতা: তুমি যদি সিটি কর্পোরেশন এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 5 পেয়ে থাকো, তাহলে তুমি এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। তুমি যদি জেলা শহর এলাকার অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 5 পেয়ে থাকো, তাহলে তুমি এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। তুমি যদি গ্রামীণ বা অনগ্রসর অঞ্চলের অন্তর্গত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান থেকে চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 4.83 পেয়ে থাকো, তাহলে তুমি এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। বৃত্তির পরিমাণ ও সময়কাল: ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার এবং ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ার এই 2 বছরের জন্য এই বৃত্তি প্রযোজ্য। এই 2 বছরে তুমি মাসিক 2500 টাকা করে পাবে যদি তুমি এই বৃত্তির জন্য সিলেক্ট হও, এবং বছরে পাঠ্য উপকরণের জন্য 2500 টাকা এবং পোশাক পরিচ্ছদের জন্য 1000 টাকা পাবে। বৃত্তির অন্যান্য নীতিমালা: যেসব ছাত্রছাত্রী সরকারি বৃত্তি ব্যতীত অন্য কোনো উৎস থেকে বৃত্তি পাচ্ছেন, তারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না। গ্রামীণ বা অনগ্রসর এলাকায় অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য বৃত্তির শতকরা 90% নির্ধারিত থাকবে এবং মোট বৃত্তির শতকরা 50% ছাত্রীদের প্রদান করা হবে। আবেদনকারীকে চতুর্থ বিষয় ব্যতীত প্রাপ্ত জিপিএ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদনটি প্রাথমিক পর্যায়ে বাতিল বলে গণ্য হবে। শিক্ষার্থীরা এই ঠিকানায় আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য নিম্নোক্ত ডকুমেন্টসগুলো লাগবে। কি কি লাগবে? পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, পিতামাতার পাসপোর্ট সাইজের রঙিন ছবির স্ক্যান কপি, এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরপত্র ও প্রশংসাপত্রের স্ক্যান কপি। এবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। আবেদন করার শেষ তারিখ 6 আগস্ট 2025। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে 25শে আগস্ট 2025। প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের ডাচ বাংলা ব্যাংক এর উপরোক্ত ওয়েবসাইট থেকে প্রাইমারি সিলেকশন লেটার আমরা পেয়ে যাব। এই ওয়েবসাইটে একটি নির্দেশিকা থাকবে যে আমাদের কি কি কাগজপত্র লাগবে। তারপর আমরা সেই কাগজপত্রগুলো সত্যতা যাচাইয়ের জন্য ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখা অথবা মোবাইল ব্যাংকিং অফিসে উপস্থিত হয়ে কাগজপত্রগুলো সত্যতা যাচাই করতে হবে। কাগজপত্র সত্যতা যাচাইয়ের তারিখ 26শে আগস্ট 2025 থেকে 15ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। চূড়ান্ত ফলাফল এই ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। চলো এবার কিভাবে আবেদন করব সেটা দেখে নেই। আমরা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করব। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করেছি। এখান থেকে সার্চ দিব dutch Bangla bank scholarship 2025। Search দিলাম। এবার স্কলারশিপের ওয়েবসাইটটি চলে আসছে, আমরা ঢুকে পড়লাম। এখান থেকে আমরা এই সেকশনে ক্লিক করব, এখান থেকে অ্যাপ্লাই চলে যাব। দেন আমাদের অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসছে। এখান থেকে আমার নাম লিখব, যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি আমি। এরপরে তারিখ দিতে হবে, যে কোনো একটা তারিখ আমি দিয়ে দিলাম। এরপরে বাবার নাম দিতে হবে, ফ্যামিলি মেম্বার, প্রেজেন্ট অ্যাড্রেসের এইখানে কেউ যদি গ্রামে থাকে তাহলে প্রথমে তাকে ভিলেজ, পোস্ট অফিস, উপজেলা, ডিস্ট্রিক্ট এভাবে লিখতে হবে। কেউ যদি শহরে থাকে তার জন্য প্রথমে house number, flat number, road number, area এবং সিটি এগুলো লিখতে হবে। আমি নর্মালি একটা লিখে দিচ্ছি। এরপরে পার্মানেন্ট হোম ডিস্ট্রিক্ট এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। প্রেজেন্ট রেসিডেন্স টাইপ, নিজের বাড়ি, টাইপ অফ হাউস কীরকম তোমার বাড়ি সেটা এখান থেকে দিয়ে দিলাম। শারীরিকভাবে তোমার কোনো সমস্যা আছে কি না সেটা এখান থেকে ইয়েস নো একটা কিছু দিতে হবে, আমি নো দিলাম। জেন্ডার মেল, মোবাইল নাম্বার দিতে হবে এখান থেকে। এরপরে মাতার নাম লিখতে হবে, আমি একটা কিছু লিখে দিচ্ছি। টোটাল আর্নিং মেম্বার একজন, পার্মানেন্ট অ্যাড্রেস লিখে দিলাম একটা কিছু। কোন উপজেলার মধ্যে পড়েছে, ঢাকা সিটি। এখান থেকে মেইল অ্যাড্রেস দিতে হবে। এখানে বাড়ি কত শতাংশের মধ্যে সেটা উল্লেখ করতে বলেছে সেটা দিয়ে দিলাম। এরপরে নেক্সট। এখান থেকে আমার একাডেমিক ইনফরমেশন চাচ্ছে, এসএসসি পাসিং ইয়ার অবশ্যই 2025, রেজিস্ট্রেশন নাম্বার একটা কিছু দিয়ে দিচ্ছি, পাসিং ইনস্টিটিউট এখান থেকে স্কুলের নাম, উপজেলা, ডিস্ট্রিক্ট এভাবে লিখতে হবে। তো আমি একটা কিছু লিখে দিচ্ছি। এরপর সিজিপিএ 4 সাবজেক্ট বাদ দিয়ে কত সেটা লিখে ফেলতে হবে। গ্রুপ এখান থেকে সায়েন্স সিলেক্ট করলাম, বোর্ড ঢাকা, রোল নাম্বার একটা কিছু দিয়ে দিচ্ছি। আমি কোন লোকেশন থেকে এসএসসি পরীক্ষায় পাশ করেছি সেটা লিখে দিলাম এখান থেকে। 4 সাবজেক্ট সহ আমার রেজাল্ট কত সেটা লিখে দিলাম। এরপরে আমি কোনো কলেজে ভর্তি আছি কি না সেটা জানতে চেয়েছে, যদি না থাকি তাহলে এভাবে লিখে দিব। দেন নেক্সট বাটনে ক্লিক করব। এরপরে আমার বাবার ইনফরমেশন চেয়েছে, আমি এখান থেকে একটা কিছু দিয়ে দিচ্ছি। জীবিত, এডুকেশন দিলাম, প্রফেশন দিলাম। বাবার প্রফেশন চাইতেছে ফার্মার। নিজেদের চাষযোগ্য কতটুকু জমি আছে সেটা এখানে লিখে দিলাম। অন্যের কাছ থেকে লিজ নিয়েছি কিনা সেটা এখান থেকে লিখে দিলাম। হাউস ল্যান্ড কত শতাংশ সেটা লিখে দিলাম।
এখানে আম্মুর ইনফরমেশন চাচ্ছে, জীবিত দিয়ে দিলাম, গৃহিণী দিলাম, এডুকেশন দিলাম, আর এগুলো তো নাই এরকম লেখা আসছে অটো, কারণ আমি এখানে গৃহিণী দিয়ে ফেলেছি। আমার ভাই বোন যদি থাকে ইয়েস, না থাকলে নো। ইয়েস থাকলে পরে আরও অনেক কিছু ফিল আপ করতে হবে, তার জন্য আমি নো করে দিলাম। এরপর আমার ফ্যামিলিতে আর কেউ ইনকাম করে কিনা সেটা জানতে চেয়েছে, সো নো দিলাম। এরপর যদি আপনার বাবা মা অথবা দুজনের কেউ জীবিত না থাকে তাহলে বাবা মার আয়ের পরিমাণ আপনাকে লিখতে হবে না। সেক্ষেত্রে যদি অন্য কেউ গার্ডিয়ান থাকেন যিনি বা যারা আপনার লেখাপড়ার খরচ বহন করছেন, তাদের আয়ের পরিমাণ নিচে ঠিকভাবে উল্লেখ করতে হবে। তো বাবার ইনকাম এখানে দিয়ে দিলাম মান্থলি, দেন নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে বলতেছে তুমি আর কোনো সরকারি প্রতিষ্ঠান থেকে scholarship পাও কিনা, তুমি নো দিবা। তোমার ভাই বোনের কেউ scholarship পেয়েছে কিনা ডাচ বাংলা থেকে সেটা বলতেছে, নো দিলাম। এরপরে নেক্সট বাটন। এরপর তোমাকে ফটো দিতে হবে, বাবার ফটো দিতে হবে, মায়ের ফটো দিতে হবে। এরপর SSC মার্কশিট, নম্বরপত্র, সেটার ফটো দিতে হবে, প্রশংসাপত্রের ফটো দিতে হবে। প্রশংসাপত্র আমরা স্কুল থেকে কালেক্ট করব। আর এখানে ছবির সাইজ দিয়ে রাখছে 150 কেবি সর্বোচ্চ হতে পারবে এবং পিকচারগুলো জেপিজি, পিএনজি এই ফরম্যাটে থাকতে পারবে এবং ওয়াইট আর হাইট 500 পিক্সেল থেকে 600 পিক্সেল এবং 700 থেকে 800 পিক্সেলের মধ্যে হতে পারবে। এরপর এখানে যে F4 C4 X লেখা আছে সেটা এখানে লিখতে হবে, দেন সাবমিট করে দিতে হবে। তাই দেরি না করে আজই আবেদন করো ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তির জন্য। নিজে করো, বন্ধুদের জানাও, যেন কারো মেধা আর অভাবের কাছে থেমে না যায়। এই ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো।